আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
নেতা বাণী দেবেন আর সমর্থকরা দেবেন হাততালি আর স্লোগান। এই চিরচেনা রেওয়াজের বদলে নির্বাচনী জনসভায় মানুষের সঙ্গে কথোপকথনের চমক এনেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। প্রচারে যুক্ত করেছেন মেয়ে আর স্ত্রীকে। ফ্যামিলি ম্যান হয়ে শুনিয়েছেন শান্তির বাণী, আমি তোমাদেরই লোক। ভোটারদের কাছে, বিশেষত তরুণদের কাছে এই বার্তা পৌঁছে দেয়াই যেন ছিল তার প্রচার কৌশলের মূল কথা। এভাবেই তিনি প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে বয়ানও দাঁড় করিয়েছেন। এই তারেক রহমানের ছোটবেলা ছিল খুব সাধারণ। শীর্ষ সেনা কর্মকর্তা, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতির সন্তান হিসেবে কখনো বাড়তি সুবিধা পাননি। জিয়াউর রহমান এই মানদণ্ড ঠিক করে দিয়েছিলেন। জিয়াউর রহমানের আকস্মিক শাহাদাতের পর পরিবারের উপর নেমে আসে বিপর্যয়। খালেদা জিয়ার দীর্ঘ সংগ্রাম মুখর জীবনে তার সঙ্গী ছিলেন দুই সন্তান, তারেক রহমান পিনু ও আরাফাত রহমান কোকো। প্রয়াত কোকো কখনো রাজনীতিতে সক্রিয় হননি। জিয়াউর রহমান গ্রাম থেকে রাজনীতি শুরু করেছিলেন। তারেক রহমানও বাবার পদাঙ্কই অনুসরণ করেন। তিনিও শুরু করেন তৃণমূল থেকে। প্রায় চার দশক আগে হন বগুড়া জেলা বিএনপির সদস্য। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোটের জয়ের নেপথ্য কৌশল প্রণয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। বিএনপির রাজনীতি বদলে দিতে চেয়েছিলেন তিনি। গুলশান পল্টন থেকে দলটির রাজনীতি নিয়ে যেতে চেয়েছিলেন গ্রামে। একের পর এক ইউনিয়ন সম্মেলনে যোগ দেন তিনি। বিএনপিকে সাংগঠনিকভাবে সুসংগঠিত করেন। তবে তরুণ নেতৃত্বকে গুরুত্ব দিতে গিয়ে কখনো কখনো দলের ভেতরেও প্রশ্নের মুখে পড়েন। জোট আমলে হাওয়া ভবন কেন্দ্রিক নানা প্রচার অপপ্রচারের শিকার হন তারেক রহমান। তাকে নিয়ে নানামুখী সমালোচনা তৈরি হয়। বিশেষ করে আওয়ামী লীগের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হন তিনি। ঢাকার মিডিয়ার বড় অংশ তার বিরুদ্ধে প্রচারণায় সামিল হয়। এক এগারো তারেক রহমানের জীবনে নিয়ে আসে চরম বিপর্যয়। তাকে সে সময় গ্রেপ্তার করা হয়। কারাগারে যেতে হয় বেগম খালেদা জিয়া এবং আরাফাত রহমান কোকোকেও। তবে তারেক রহমানের সঙ্গে নির্মমতার কাহিনী সেখানেই শেষ হয়নি। যৌথ বাহিনীর হেফাজতে থাকার সময় তার উপর নির্মম নির্যাতন চালানো হয়। পরে সুপ্রিম কোর্টের জামিনে চিকিৎসার জন্য তিনি ব্রিটেনে যান। নেপথ্যে রাজনৈতিক সমঝোতা ছিল। এর মধ্যে দুটি ঘটনা বিশেষভাবে উল্লেখ করার মতো। এক, লন্ডন থেকে দীর্ঘ সতেরো বছর ধরে তিনি দলের সাংগঠনিক কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন। বিএনপিকে ঐক্যবদ্ধ রাখা তার এ সময়ের সবচেয়ে বড় সফলতা। দুই, শেখ হাসিনার আমলে একাধিক মামলায় তারেক রহমানের সাজার রায় হয়, কিন্তু শুরুর দিকে একটি দুর্নীতি মামলায় খালাস পান তিনি। সেজন্য অবশ্য ওই বিচারককে বড় মূল্য দিতে হয়েছে। দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন তিনি।
গত পঁচিশে ডিসেম্বর দেশে ফিরে এসেছেন তারেক রহমান। লাখ লাখ মানুষ তাকে বরণ করে নিয়েছে। পাঁচ দিন পরই অবশ্য তার জীবনে আবারও বিয়োগান্তক ঘটনা ঘটে। তিনি হারান তার মা বেগম খালেদা জিয়াকে। আর বাংলাদেশ হারিয়েছে তার ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদদের একজনকে। এটা ঠিকই, জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার পতাকা এখন তারেক রহমানের হাতে, কিন্তু প্রতিটি মানুষ, বিশেষ করে একজন রাজনীতিবিদের চিন্তা ও দর্শনে পার্থক্য থাকে একই পরিবারের হলেও। দশই ফেব্রুয়ারি সকালে নির্বাচনী প্রচার শেষ হয়েছে। বিএনপির মিডিয়া সেল থেকে জানা যায়, নির্বাচনী প্রচারে নির্ধারিত সময়কালে তারেক রহমান দেশ জুড়ে অন্তত চৌষট্টিটি জনসভা করেছেন, সপরিবারে প্রচার চালিয়েছেন। এগুলোতে তার প্রচারের কৌশলটি স্পষ্ট।
এই যে বারো তারিখে নির্বাচন হবে, বারো তারিখে আজকে শুধু নির্বাচনে ভোট দিলেই চলবে না, সেই ভোটকে আমাদের পরিণত করতে হবে দেশ গঠনের নির্বাচনে।
প্রচারের জন্য সাজানো বাসে তিনি বিভিন্ন জায়গায় গিয়েছেন, কয়েকটি জায়গায় যান হেলিকপ্টারে। মানুষকে সম্পৃক্ত করার পাশাপাশি এবার তারেক রহমান তার নির্বাচনী জনসভায় স্ত্রী চিকিৎসক জুবাইদা রহমানকেও পাশে রেখেছেন। সিলেটের প্রথম জনসভার পর রাজশাহী, ময়মনসিংহ ও বগুড়ার জনসভায় দেখা গেছে জুবাইদা রহমানকে, তবে তিনি বক্তব্য দেননি। জুবাইদা রহমান এবং তারেক জুবাইদার মেয়ে জাইমা রহমান দেশে আসার পর নারীদের সঙ্গে আলাপ, প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ, চা চক্র, বস্তি পরিদর্শন সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়েছেন। তাদের রিকশায় করে নির্বাচনী প্রচার চালাতেও দেখা গেছে। যেমন গত রোববার রাজধানীর গুলশান সোসাইটি লেক পার্কে ladies of Gulshan, Banani Baridhara D O H ও নিকেতনের উদ্যোগে আয়োজিত নারী শিক্ষা, স্বাস্থ্য ও সেবা বিষয়ক আলোচনা ও চা চক্রে ছিলেন জুবাইদা রহমান। অন্যদিকে একটি রিল মেকিং প্রতিযোগিতার বিজয়ী দশজন তরুণ তরুণীর সঙ্গে একান্ত আলাপে তারেক রহমানের সঙ্গে ছিলেন তার মেয়ে জাইমা রহমান। নির্বাচনে বিএনপির প্রতিপক্ষ জামায়াতের কোনো কোনো নেতার নারী কেন্দ্রিক বক্তব্যে সমালোচনা তৈরি করছে। বিপরীতে নির্বাচনী প্রচারে তারেক রহমান স্ত্রী ও সন্তানকে পাশে রেখে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। পরিবারকে নিয়ে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ সচরাচর পশ্চিমা বিশ্বে দেখা যায়। নির্বাচনী প্রচারে এ কৌশল নিয়ে প্রার্থী ভোটারদের কাছে নিজেকে ফ্যামিলি ম্যান হিসেবে উপস্থাপন করেন। ফ্যামিলি ম্যান অর্থাৎ একজন দায়িত্বশীল স্বামী, স্নেহময় পিতা এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী মানুষ। যোগাযোগবিদরা বলছেন, রাজনীতিতে এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং জনপ্রিয় কৌশল, কঠোর বা গম্ভীর রাজনৈতিক পরিচয়ের বাইরে নিজেকে একজন সাধারণ এবং নির্ভরযোগ্য মানুষ হিসেবে তুলে ধরা। প্রচারের শেষ দিকে গত সোমবার বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তারেক রহমান অতীতের ভুল ত্রুটির জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, অতীতে আপনাদের সমর্থনে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছে। দেশ পরিচালনা করতে গিয়ে সেই সময় কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়েছে, সেজন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তিনি অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার কথা বলেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠনের অঙ্গীকার করেন।
প্রিয় দেশবাসী, জনগণ রাষ্ট্রের মালিক। জনগণ রাষ্ট্রের মালিক হলে রাষ্ট্রের সুযোগ সুবিধাও ভোগ করা জনগণের অধিকার। কিন্তু ফ্যাসিবাদ আমলে সকল সুযোগ সুবিধা সম্পদ জনগণের পরিবর্তে মাফিয়া সিন্ডিকেটের হাতে কুক্ষিগত ছিল। সুতরাং এবারের নির্বাচনের মাধ্যমে বিএনপি শুধু রাষ্ট্রের মালিকানাই নয়, জনগণ যাতে ন্যায্যভাবে রাষ্ট্রীয় সুযোগ ও সুবিধাও ভোগ করতে পারেন, বিএনপি সেটিকেও ইনশাল্লাহ নিশ্চিত করতে চায়। প্রিয় দেশবাসী, সমাজের প্রতিটি শ্রেণী পেশার মানুষের প্রতি লক্ষ্য রেখেই আমরা আমাদের আগামীর বাংলাদেশ গড়ার পরিকল্পনা সাজিয়েছি। আমাদের এই পরিকল্পনা থেকে সমাজের কোনো অংশই বাদ যায়নি।
নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে তারেক রহমান ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। জনমত জরিপ ইঙ্গিত দিচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি এগিয়ে। বিদেশি মিডিয়াও তাই বলছে। দুটি প্রশ্ন, তারেক রহমান কি প্রধানমন্ত্রী হবেন? তিনি কি হিংসা হানাহানির পরিবর্তে নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবেন? প্রথম প্রশ্নের উত্তর পাওয়া যাবে কালই, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে।
আছেন নাকি আপনারা প্রতিজ্ঞা গ্রহণে যে ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচন হবে, দেশে গঠনের নির্বাচন, মানুষের ভাগ্য পরিবর্তন নির্বাচন? সঠিক কি ভাই? গলার জোর কই গেল? সঠিক ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি কথা বিশ্বাস করতেন, বেগম খালেদা জিয়া একটি কথা বিশ্বাস করতেন, আমিও তাদের সন্তান হিসেবে একটি কথা বিশ্বাস করি। কি সেই কথাটি? করব কাজ গড়ব দেশ সবার আগে। বলেন দেখি এবার, করব কাজ সবার আগে বাংলাদেশ।
মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.